আসসালামু আলাইকুম। আমি আজকে একটি বিষয় নিয়ে কথা বলবো যেটা অনেকেরই হয়ে থাকে বা অনেকে ভুক্তভোগী হয়ে থাকেন। সেটা হলো সনদপত্র সংশোধনের ক্ষেত্রে। আমি নিজে অনেক ভুক্তভোগী ছিলাম, পরবর্তীতে সেটা সংশোধন হয়েছে। আজকে আমার এক বন্ধু সংশোধন করতে উপজেলা অফিসে গেছে, কিন্তু সংশোধন করে দিচ্ছে না। ওনারা বলছে যে 3-4 মাস টাইম লাগবে একটি পিএইচসি সার্টিফিকেট সংশোধন করতে। আমার সাথে যে ঘটনাটা ঘটছিল আমি সেটা বলি। আমি টাঙ্গাইল জেলার গোপালপুর উপজেলায় বাখুরিবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে 2013 সালে পিএইচসি পরীক্ষা দিয়েছিলাম, যেখানে আমার পিতামাতা নামের আগে মোহাম্মদ এবং মোসাম্মদ যেটা ছিল না, কিন্তু ভোটার আইডি কার্ডে পরবর্তীতে আর কি দেখতে পাই যে ভোটার আইডি কার্ডে ছিল কিন্তু সনদপত্রে ছিল না। তো সেটা সংশোধন করার জন্যে আমি প্রথমত স্কুল বরাবর দরখাস্ত করি, যেটা আমার ওই প্রাথমিক বিদ্যালয় ছিল। নভেম্বরের 10 তারিখে 2022 সালে, যেটা আমি দরখাস্ত দেই স্কুল প্রাথমিক বিদ্যালয়ে। সেখানে স্যার সিগনেচার করে দেয় উপজেলা বরাবর। আমি জেলা প্রাথমিক শিক্ষা বরাবর প্রথমে উপজেলা বরাবর দিই, কিন্তু ওনারা গ্র্যান্টেড করে না, বলে যে জেলা বরাবর দিতে হবে। তারপর আমি জেলা শিক্ষা বরাবর আমি দরখাস্ত দেই। দরখাস্তটা দেওয়ার পরে আমি উপজেলায় জমা দিই। উপজেলা থেকে আমার বলে যে দেরি হবে, ঠিক আছে দেরি হবে। তো প্রতি সপ্তাহে সপ্তাহে আমি উপজেলায় যাই, খোঁজ খবর নিই যে কি হয়। তো ওনারা আমারে যেটা ই করলো যে উপজেলা থেকে কাজের অনীহা, ওনাদের টাকা ছাড়া কাজ চলেই না। আমি নিজে দেখেছি যে ওনারা টাকার বিনিময়ে অনেক কাজ কত তাড়াতাড়ি করে দেয়, কিন্তু টাকা ছাড়া কোনো কাজই করতে চায় না। দ্বিতীয়ত যে বিষয়টা, আমি আবেদন করছি নভেম্বরের 10 তারিখে, কিন্তু আমার 47 দিন পর ডিসেম্বরের শেষের দিকে আমার কাগজটা হাতে পাই। যখন আমি কাগজটা হাতে পাই, তারপর আমি দেখতে পাই যে আমার সার্টিফিকেটটা সংশোধন হয়েছে প্রায় 47 দিন পর। সংশোধন হওয়ার ডেট তখন উপজেলা শিক্ষা অফিসার ছিল মোহাম্মদ মফিজুর রহমান, তার সিল আছে আমার সনদপত্রের মধ্যে, আমি এটা কমেন্টে আমি দিয়ে দিব। তো উনি আমার এই সিগনেচার করে দেন অক্টোবরের 18 তারিখ 2022। আমি আবেদন করি নভেম্বর মাসে, কিন্তু অক্টোবর মাসের সিগনেচার দিয়ে আমার এই সংশোধন করে দেয়। এটা আমি পরবর্তীতে অনলাইনে চেক করেছি যে এটা অনলাইনে সংশোধন হয়েছে কিনা। পরে দেখা যায় অনলাইনে সংশোধন হয় নাই। ওনারা পিএইচসির প্রক্রিয়াটা এরকম যে সংশোধন করে দিবে, সিল মেরে দিবে এতটুকু পর্যন্ত। কিন্তু আমার কথা হলো যে আমি আবেদন করলাম নভেম্বরে, কিন্তু আমার সংশোধন হয়ে আসলো অক্টোবরে। এক মাস আগের ডেটে আমার সংশোধন হয়ে আসলো কিভাবে? এটার একটা দুর্নীতি আমি আপনাদের বলি। এটা দুর্নীতিটা হলো এরকম যে আপনার আমি যে বললাম আমি 47 দিন পর আমি হাতে পেয়েছি আমার সার্টিফিকেট সংশোধনটা, কিন্তু তার আগ পর্যন্ত নিয়ম ছিল যে উপজেলায় ঠিক করে দিবে, কিন্তু তারাও এই কাজটা করে নাই। আমার জেলা পর্যায়ে আমার দরখাস্ত করাইছে, করানোর পর সেটা নিয়ে মানে আমারে ঘুরাইছে, 47 দিন ঘুরাইছে, কিন্তু টাকা দিলে সেটা 7 দিনও যায় না। এখন আমার কথা হলো যে আমরা পরীক্ষা দেই একটা উপজেলার আন্ডারে, আমাদের সনদপত্রটা ছিল হাতে লেখা, যেটা সংশোধিত হইতে হইলে জাস্ট সংশোধিত একটা সিল মেরে দিবে, উপজেলা শিক্ষা অফিসার যে থাকবে সে একটা সিগনেচার করে দিবে। এইটুকু কাজের জন্যে কেন 3 মাস 4 মাস ভুক্তভোগী হতে হবে কেন? দ্বিতীয় কথা হলো যে এটা তো অনলাইনে হয় না, আর পিএইচসি সার্টিফিকেটটা মূলত হাতে যেহেতু লেখা হয় সেটা অনলাইনে সংশোধন হয় না, ম্যানুয়ালি সংশোধন করতে হয়। সেটার ক্ষেত্রে কেন এতদিন ঘোরাতে হবে, যেখানে ঢাকা শিক্ষা বোর্ড 7 থেকে 14 দিনের মধ্যে একটা সার্টিফিকেট সংশোধন করে দেয় অনলাইনে আবেদন করার পরে, সেখানে একটা পিএইচসি সার্টিফিকেট সংশোধন করার জন্য কেন 3-4 মাস ওয়েট করতে হবে? আমি আজকে 3 বছর পর এই ভিডিওটা করার একটাই কারণ, আমার এক বন্ধু আজকে সার্টিফিকেট সংশোধন করতে গেছে উপজেলা শিক্ষা অফিসারে, কিন্তু ওনাদের বলছে জেলা শিক্ষা অফিসার বরাবর আবেদন লিখতে হবে এবং সেটার সময় লাগবে 3 থেকে 4 মাস। 3 থেকে 4 মাস কেন? আমার বাবা মার যে ভোটার আইডি কার্ড আছে, আমি যদি সেটা নিয়ে উপস্থিত হই তাহলে কেন আমারে সাথে সাথে বা 2-1 দিনের মধ্যে সংশোধন করে দিতে পারবে না? এই সিস্টেমটা ভাঙতে হবে। সবাই এটা ভুক্তভোগী। একটা এনআইডি কার্ড সংশোধন হতে 6 মাস টাইম লাগছিল আমার, কেন? আমার যেখানে সব ডকুমেন্ট ঠিক আছে সেখানে কেন আমার তাড়াতাড়ি সংশোধন হবে না? বাংলাদেশ যদি সংস্কার করতে হয় তাহলে এদিক থেকেও সংস্কার করতে হবে। যারা এইসব দুর্নীতি করে দুর্নীতির বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে, দুর্নীতি করতে দেওয়া যাবে না। একটা সার্টিফিকেট সংশোধন হতে এতদিন টাইম লাগে না, যেখানে ঢাকা শিক্ষা বোর্ড 15 দিনে সংশোধন করে দেয়, সেখানে একটা পিএইচসি সার্টিফিকেট কেন 3 থেকে 4 মাস সময় লাগবে কেন? এটা জবাবদিহি প্রশাসনকে করতে হবে, যারা এটার দায়িত্বে আছে তাদের করতে হবে। এরপরে কোনো একটি দুর্নীতির বিরুদ্ধে রুখে দাঁড়ানোর ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে। ধন্যবাদ সবাইকে।